আজকে রান্না করব কোরাল মাছ। কেউ কোরাল মাছ বলে, কেউ বলে ভেটকি মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমাদের রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। একেবারে কালিতেও একটা মানে রান্নাঘর। এখানে বিষয়টা হচ্ছে কি বলেন তো, আমরা গ্রামের বাড়িতে আসছি আমার খালাদের বাসায়। তো আমার খালুর বিরাট একটা ঘের আছে, সেই ঘের থেকে ধরা পড়েছে আজকে বিশাল আকারের একটা কোরাল মাছ অথবা ভেটকি মাছও বলতে পারেন, যে যে নামে ডাকে আর কি। আমার খালুর একটা ঘেরই আছে 300 বিঘা নিয়ে, ঠিক আছে। খালুর জমির পরিমাণ প্রায় 400 বিঘা। তো যাই হোক, এখন আমরা সেই বড় একটা ঘেরের মাছটাকে আজকে রান্না করব। তো আমরা রীতিমতো, যেহেতু এটা গ্রামের বাসা, এখানে তো আসলে চুলা টালা, মাটির চুলা একটু কালি আছে, এটা কোনো ব্যাপার না। যারা গ্রামে রান্না করেন, যেদের গ্রামে গ্রামে মাটির চুলা আছে, তারা হয়তো ব্যাপারটা ভালো বুঝতে পারবেন। তো যাই হোক, এই যে মাছগুলোকে হলুদ লবণ লাগিয়ে নিয়েছি। তবে আমরা আজকে নারকেল একটু কম আছে, যার কারণে এতটুকু নারকেল আছে, ভাবলাম এটুকু দিয়ে আজকে রান্না করে ফেলি। মাছগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে, কারণ যেহেতু ভেটকি মাছটা খুবই নরম হয় তাই। এদিকে আমরা আবার নারকেলটাকে কুড়িয়ে নিতেছি। আমি দেখি হঠাৎ করে এত সুন্দর একটা মোরগ এসেছে, দেখেন, সাথে আর একটা লাল মোরগ এসেছে, সাথে একটা বিড়ালও এসেছে। তো আমি ভাবলাম ওদেরকে একটু ক্লিপ নিয়ে নিই, আপনাদেরকে দেখাবো। দেখেন, এই মোরগেরটা দিয়ে যদি রান্না করা হয় তাইলে সেই লেভেলের মজার একটা খাবার হবে। আচ্ছা যাই হোক, মোরগ খাবার না হয় আর একদিন দেখাবো। একটা লাল এবং একটা সাদা, কি সুন্দর তাই না? একদম অনেক সুন্দর দুটো। তো আমরা রান্না করতে অলরেডি জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা নিয়েছি, আর একটু শুকনো মরিচ বাটা করে নিয়েছি। এটা দিয়েই আমাদের আজকে অল্প স্বল্প মশলায় আমরা রান্নাটা করে ফেলি কীভাবে ঝটপট করে, সেটাই আপনাদেরকে দেখাবো। দেখছেন কতগুলা কাঠ রেডি করে রেখেছে। এই কাঠ একটা মানে একটা তরকারির জন্য যথেষ্ট, আর লাগবে না কিছু। তো যাই হোক, এদিকে মুরগিগুলো আবার চলে এসেছে খাওয়ার জন্য। তখন আমি ওদেরকে আবার একটু ভিডিও করে নিলাম। আমার আসলে মুরগি দেখতে খুব ভালো লাগে তো। আর এরা এত সুন্দর, এত সুন্দর। এই হচ্ছেন আমার খালু। আরে কি বলবো, এই মানুষটার কত জমি, বাবারে বাবা। এখন আমাদের মাছের মাথাটাকে আমরা ভাজা ভাজা করে নিতেছি। যেহেতু ভেটকি মাছ, এই মাছটা যদি আমরা একটু মানে না ভেজে নিই তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে কি করলাম আমরা, এই যে মশলাটাকে কষিয়ে নেব। ওই যে মশলাগুলোকে দেখিয়েছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার হচ্ছে এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো কষানোর জন্য হালকা জালে আমরা কষাচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। এর ভিতরে আবার কিছুটা কাঁচামরিচও দিতেছে আমার খালাম্মা। তো কাঁচামরিচ কেটে কেটে এটার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
তো যাই হোক, এই যে মাছগুলো ভেজে রাখা হয়েছিল, তো ভেজে রাখার পরে এই হলো অবস্থা। আর মাথাটাকে একটু বেশি ভাজতে সময় লাগতেছে, তো তাই জন্য আবার মাথাটাকে একটু ভেজে নিতেছে। এবার আমি এপাশে এসে দেখি কি সব এক জায়গা মোরগ আর মুরগিগুলা। তো যাই হোক, এদিকে আমাদের মশলা কষানো শেষ, ঝোলের পানি দিয়ে দিয়েছে। এখন যেহেতু মাছের মাথাটা হইতে একটুখানি সময় লাগবে, তাই আমরা একটু অপেক্ষা করতেছি মাছের মাথাটা হওয়ানোর জন্য। তো যাই হোক, এভাবে আমরা জাল দিতে দিতে আম্মু বসে গল্প করতেছে। তো যাই হোক, এবার মাছগুলোকে তরকারিতে যেহেতু ঝোলে পানিতে বলক উঠে গেছে, আমরা মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দিলাম। তো আমাদের রান্না প্রায় শেষের পথে চলে আসছে। আমরা এখন আর একটুখানি অল্প সময়টাকে একটুখানি নাড়াচাড়া দেবো। আমরা নাড়াচাড়া দিয়ে মাছগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। একটা একটা করে মাছগুলো খুব সাবধানে দেওয়া হচ্ছে, কারণ যাতে ভেঙে না যায়। বারবার বলতেছি, সবাই আমরা জানি কোরাল মাছ বা ভেটকি মাছ এটা তো বেশিরভাগ সময় ভেঙেই যায় আর কি রান্না করতে গেলে। তাই সাবধানে একটা একটা করে পিস আর কি পানি মানে ঝোলের উপরে দিয়ে দেওয়া হচ্ছে। যাই হোক, এখন একটু তেল ছিল সেটুকু আমরা দিয়ে দিলাম, অপচয় তো করা যাবে না, কি বলেন আপনারা? তো যাই হোক, এখন রান্না বান্না শেষ। এখন আমরা ধনিয়া পাতাগুলোকে ধুয়ে এখন ঝোলের উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে ছিটিয়ে দিলাম। এবার দেওয়ার পরে এটাকে আমরা এখন নামিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। তো যাই হোক, ফাইনালি এটা হলো আমার তরকারির লুকস। আর এই হচ্ছে আমার তরকারি, এত সুন্দর স্মেল আসতেছে কি বলবো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।